মহালয়ার রেডিও প্রোগ্রাম মহিষাসুরমর্দ্দিনী শুরু হয়েছিল 1932 সালে ষষ্ঠীর ভোরবেলায়। তবে এটা যদি প্রদীপ জ্বালানো হয় তাহলে তার আগে একটা সলতে পাকানোর ইতিহাস আছে। এর ঠিক আগে অর্থাৎ ওই বছর 1932 সালের অন্নপূর্ণা বা বাসন্তী পূজা গায়ে গায়ে পড়েছিল। এই দুই পুজোর মাঝখানে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল আকাশবাণীর তরফ থেকে। তার নাম দেওয়া হয়েছিল দেবী বসন্তেশ্বরী। এই অনুষ্ঠানকে বলা যেতে পারে মহিষাসুর মর্দিনীর রিহার্সাল পর্ব। অনুষ্ঠানটির নেতৃত্বে ছিলেন সেই থ্রি মাস্কেটিয়ার্স, অর্থাৎ পঙ্কজ কুমার মল্লিক, বাণী কুমার অর্থাৎ বৈদ্যনাথ ভট্টাচার্য এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, এবং তার সাথে ছিল হরিশ্চন্দ্র বালি প্রমুখরা। অসম্ভব জনপ্রিয়তা পেল অনুষ্ঠানটি। বাঙালির মনে এতটাই জায়গা করে নেয় এই অনুষ্ঠান যে উৎসাহিত হয়ে আকাশবাণী কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এই বছরের দুর্গা পুজোতেই একটি চণ্ডীপাঠ হিসেবে অনুষ্ঠিত হবে। তবে মহিষাসুর মর্দিনী তৈরির পেছনে আরেকজনের গুরুত্বপূর্ণ হাত ছিল। তিনি হলেন পণ্ডিত অশোক নাথ শাস্ত্রী। তিনি বৈদ্যনাথ বাবু অর্থাৎ বাণী কুমারকে বলেছিলেন মার্কেন্ডেয় পুরাণটা একটু দেখতে। সেখান থেকেই কিন্তু মহিষাসুর মর্দিনী তৈরি। এই থ্রি মাস্কেটিয়ার্সের একটা মজার তথ্য বলি। উত্তর কলকাতার একটি নাটকের দলের সভ্য ছিলেন এই থ্রি মাস্কেটিয়ার্স, অর্থাৎ পঙ্কজ মল্লিক, বাণী কুমার এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। শখের থিয়েটার করতেন তারা। ওই দলটির নাম ছিল চিত্রা সংসদ। খবর পড়ছেন বিজন বসু, আকাশবাণীর এই বিখ্যাত সংবাদ পাঠক, তিনিও এই নাট্যদলের সদস্য ছিলেন। 1932 সালে ষষ্ঠীর ভোরবেলায় এই ত্রয়ীর সম্মিলিত প্রয়াসে তৈরি হয়েছিল মহিষাসুর মর্দিনী। বাকিটা তো ইতিহাস। তবে মহিষাসুর মর্দিনীর শুরুটা এই 1932 সালের বাসন্তী পূজার সময় থেকেই বলা উচিত। কিন্তু ভোরবেলায় গঙ্গা স্নান করে আসতেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। পরনে নতুন থানের ধুতি, অর্ধাঙ্গ অনাবৃত। বাকিরা স্নান করে শুদ্ধ বসনে স্টুডিওয়ে আসতেন। অনুষ্ঠান শুরুর আগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বলতেন, সবাই ধ্যান করে নাও। আমি পুনরায় বলছি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বলতেন একটু ধ্যান করে নাও। আসলে ওই ধ্যানের উপর জোর দেওয়ার কারণ, ধ্যানের ভেতরেই লুকিয়েছিল আসল মন্ত্র। কেউ ভাবতেন মনোযোগ করার জন্যই ধ্যানের কথা বলা হচ্ছে। আবার কেউ ভাবতেন মাকে নিয়ে ধ্যানের কথা বলছেন বীরেনবাবু। এই অনুষ্ঠানের সর্বময় কর্তা ছিলেন নৃপেন্দ্র মজুমদার। উনি যেটা বলেছেন সেটাই করো, উনি এটাই বলতেন। আমরা এখানে কেউ নই, যা করার মা নিজেই করে নেবেন। এই কথাটা নৃপেনবাবু প্রায়ই বলতেন। 1932 সাল থেকে টানা এই অনুষ্ঠানটি হয়ে এসেছে লাইভ। মাঝে 1946 সালে লাইভ অনুষ্ঠানটি করা যায়নি, কারণ তখন সমসাময়িক সময়ে the great Calcutta killings বা চূড়ান্ত দাঙ্গা, সাম্প্রদায়িক অস্থিরতার কারণে কলকাতাবাসীর জীবন বিপন্ন হয়ে উঠেছিল। তাই মহালয়ার ভোরবেলায় কলাকুশলীদের স্টুডিওতে নিয়ে আসার ঝুঁকি নেয়নি আকাশবাণী কর্তৃপক্ষ, যদি কোনো বিপদ হয়ে যায়। এরপরে সিদ্ধান্ত নেওয়া হয় এই অনুষ্ঠান রেকর্ডিং করা হবে। হতেই পারে এমন ঘটনা ফের হতে পারে বা প্রাকৃতিক দুর্যোগ বাধা হতে পারে মহালয়ার সকালে। সেই থেকে রেকর্ডিং এর ভাবনা শুরু। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র টিমে যারা প্রধান স্থান সামলেছেন তাদের মধ্যে অন্যতম সুপ্রীতি ঘোষ। বাজলো তোমার আলোর বেনু এই গানটি গেয়েছিলেন কিন্তু উনি। বীরেনবাবু ওনাকে ডেকে বলেছিলেন, সুপ্রীতি শোনো, তোমার এই গানটি দরদ দিয়ে মানে গাইতে হবে, কারণ তুমি প্রথম অনুষ্ঠানকে সুরে বাঁধছ। এই যে প্রত্যেকটা বিষয় ধরে ধরে এগিয়ে নিয়ে যাওয়া, বলা যেতে পারে একেবারে অঙ্ক কষেই পরিচালনা করা হতো গোটা অনুষ্ঠান। সত্যি কথা বলতে কি, এটা ব্যাখ্যা করাই কঠিন। এরপর অনেক নতুন শিল্পী এসেছেন, যেমন হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী এই গানটি পরবর্তীকালে দ্বিজেন মুখোপাধ্যায় গেয়েছিলেন, কিন্তু বেসিকটা কখনো চেঞ্জ হয়নি। একেবারে গোড়ার দিকে যেসব শিল্পীরা ছিলেন তাদের নাম আজকের প্রজন্ম তো জানেই না। আভাবতী, মানিকমালা, কৃষ্ণ ঘোষ, বিমল ভূষণ, প্রফুল্লবালা, বীণাপাণি, এনারা আজও অগোচরে রয়ে গেলেন প্রথম মহিষাসুর মর্দিনীর শিল্পী হিসেবেও। এমন বলছি বলে আহত হবেন না, এটা সত্যি দুঃখের কাহিনী যা বরাবর বাঙালির সবচেয়ে বড় আনন্দ উৎসবের উদ্বোধন করে আসছে, আর যুগের পর যুগ করবেও। কিন্তু ওই যে প্রাথমিকের পর যেসব শিল্পী এসেছেন তারা আপামর জনগণের কাছে বেশ জনপ্রিয়। হেমন্ত, সুপ্রীতি, জগন্ময়, প্রতিমা, তরুণ, শ্যামল, রাজারানী, শৈলদেবী, সন্ধ্যা, দ্বিজেন, উৎপলা, সাবিত্রী সবাই পরিচিত মুখ, স্টার। কিন্তু ধীরে ধীরে এই পরিবর্তন ঘটলেও বাঙালি কতটা লাভবান হয়েছে তা নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি, আর প্রশ্ন উঠতেও পারে না।
মহালয়ার অনুষ্ঠানের আগের থেকে, সেই দিন আগের রাত থেকে পুরো স্টুডিও ফুল দিয়ে সাজানো হতো। ধূপ ধুনোর গোটা গন্ধে ছেয়ে যেত চারপাশ। গোটা স্টুডিওটা যেন পুজো পুজো পরিবেশে পরিণত হতো। মহিষাসুরমর্দিনী শুরুর আগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে নিয়ে বিতর্ক তৈরি হয়। আকাশবাণীর অনেকেই অভিযোগ করেছিলেন তৎকালীন সময়ে যে কায়স্থর সন্তান হয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কিভাবে চণ্ডী পাঠ করবেন। তখন নৃপেন মুখোপাধ্যায় বলেছিলেন উনিই করবেন। বাণী কুমার তিনি বেঁকে বসেন, তিনি ঠৈকি করে নিয়েছিলেন যদি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে নেওয়া না হয় তাহলে তিনি স্তোত্রের স্ক্রিপ্টই লিখবেন না। এবার যন্ত্রী শিল্পীদের কথা একটু আসা যাক। রায়চাঁদ বড়াল ছিল এই যন্ত্রী শিল্পীদের পরিচালনায়। এই বিষয়ে একটি মজার ঘটনা আছে। যন্ত্রী শিল্পীদের হিন্দু যেমন ছিলেন তেমন মোহামেডানও ছিলেন। মুসলিমরা আবার উর্দুভাষী। রায়চাঁদ বড়াল তাদেরকে ভালো করে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিতেন, অর্থাৎ বাংলায় লেখা তো তারা পড়তে পারবেন না, তাই তাদেরকে বুঝিয়ে দেওয়া হতো তাদের উর্দু ভাষায়। তাদেরকে বলা হলো, যখন সংস্কৃত স্তোত্র পাঠ হবে তোমরা ইনস্ট্রুমেন্ট সাপোর্ট দেবে, আর যখন বাংলায় স্তোত্র পাঠ হবে বাজবে না কোনো ইনস্ট্রুমেন্ট। তারা যে সেদিন কি বুঝেছিলেন আজও কেউ সেই বিষয়টা বোঝেনি। ওই অধিকারী ভাবিলেন সবই বোঝালাম, কপালকুণ্ড ভাবিলেন সবই বুঝলাম। অনুষ্ঠান শুরু হলো, সংস্কৃতের পর বাংলায় শুরু হলো স্তোত্রপাঠ। নির্দেশ মতো হিন্দুরা বাদ্যযন্ত্র বন্ধ রাখলো, মুসলিম বাদকরা বাজিয়েই চলেছেন, বাজিয়েই চলেছেন। তা দেখে চক্ষু কপালে উঠেছে রায়চাঁদ বড়ালের, নৃপেন মুখোপাধ্যায়, রাজেন সেন, অর্থাৎ সেই রাজেন সেন মোহনবাগানের সেই বিখ্যাত ফুটবলার। এরা হতচকিত বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, কিন্তু তাদের এই বাজনায় অদ্ভুত সুরেলা আবহ তৈরি হচ্ছে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সেটা বুঝতে পারলেন। তখনই সিদ্ধান্ত নিয়ে গদ্য ছেড়ে সুরে চণ্ডীপাঠ করতে শুরু করলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। হিন্দু যন্ত্রীরা অগত্যা সেই রেশে আবার বাজাতে শুরু করলেন। মুসলিম বাদ্যযন্ত্রীদের এমন ভুল কাণ্ডই তৈরি হয়েছিল চণ্ডী পাঠে সুর সৃষ্টি, যা আজও বাঙালি মহালয়ার প্রভাতে শুনে। মহালয়ার ভোরে স্টুডিওয় এখন আর সেই উন্মাদনা নেই। আকাশবাণী এখন ফাঁকাই থাকে। এখন ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এমনকি ট্রাফিক সিগন্যালেও শোনা যায় বাজলো তোমার আলোর বেণী বা আশ্বিনের শারদ প্রাতে। লোকে আবার গানটার রিমেক করে আর ড্যান্স পারফরমেন্সও করে। কৌলিন্য যেন কলুষিত প্রায়। শ্রাদ্ধ অনুষ্ঠানেও একই গান শুনতে পাচ্ছি আমরা এখন, এমনকি অন্নপ্রাশনেও চলছে জাগো দুর্গা জাগো দশ প্রহরের ধারে। ফলে সেই পাগলের মতন আকর্ষণটা আর যেন নেই। আবার বলবো, আছেও। এখনো বক্স কিংবা মাইকের মাধ্যমে সারা পাড়া জাগিয়ে মহালয়ার প্রভাতে যখন এই চণ্ডী পাঠ শোনানো হয়, ওই যে রেডিওর ভেতরে কি যে লুকিয়ে রয়েছে না, তার রহস্য সবসময় থেকেই গিয়েছে। তখন মনে হতো এই অনুষ্ঠান মিস করলে সেই বছরটাই যেন ব্যর্থ হয়ে গেল। সেই সময় দেখা যেত মা ঠাকুমারা স্নান করে নতুন কাপড় পরে চণ্ডী পাঠ শুনতে বসতেন। সেই ভক্তির আবহটা সময়ের বিবর্তনে স্বাভাবিকভাবেই আর আশা করতে পারি না এখন আমরা। সবটাই আজ অতীত, ইতিহাস ফসিলও হয়তো হয়ে যাবে আরো কিছু বছর পর। এখন প্রতিকূলতার মধ্য দিয়ে হাঁটছে আকাশবাণী। চেষ্টা অবশ্যই জারি রয়েছে আকাশবাণীর। পরীক্ষামূলক নানা অনুষ্ঠান আয়োজন করে মানুষের বিনোদন ধরন বোঝার চেষ্টা করছে আকাশবাণী। তবে কতটা সফল হচ্ছে তা সময়ের রহস্য। কিন্তু আকাশবাণীর শ্রেষ্ঠ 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 আবিষ্কার মহিষাসুর মর্দিনী, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উচ্চারণ, বাণী কুমারের স্ক্রিপ্ট, পঙ্কজ কুমার মল্লিকের সুরারোপ, রায়চাঁদ বড়ালের মিউজিক ডিরেকশন, আজ ইতিহাস এবং ইতিহাসে নাম তুলে দিয়ে গেছে আকাশবাণীকে। তাই আকাশবাণীর হয়তো আর কিছু না করলেও চলবে। তো অবশ্যই শুভ মহালয়া। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।